নির্জন জঙ্গলের মাঝে ছুটে পালাচ্ছে দুটি মেয়ে, আর তাদেরই পিছু নিয়েছে কয়েকজন সাইকো। এরপর মেয়ে দুটিকে বন্দি করে তাদের সাথে এমন সব জঘন্য কাজ করে যা সবার কল্পনারও বাইরে। এখন প্রশ্ন আসতেই পারে, এই মেয়েগুলোর সাথে জঙ্গলে কি এমন ঘটেছিল আর কী বা হয়েছিল তাদের শেষ পরিণতি। এইরকমই একটি মাস্টারপিস মুভি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিও শেষে এমন কিছু মেসেজ রয়েছে যা সবারই জানা প্রয়োজন, তো বলতে বাধ্য হচ্ছি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে অনেক কিছুই মিস করবেন। মুভি শুরু হলে আমরা দুজন পুলিশ অফিসারকে দেখতে পাই, যারা একজন কয়েদিকে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে কোথাও একটা যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই আরেকটি গাড়ি এসে তাদেরকে ধাক্কা দেয়। এতে করে সেই দুই পুলিশ অফিসার সেখানেই মারা যায়। এরপর সেই গাড়ি থেকে দুইজন বেরিয়ে আসে, যাদের মধ্যে একজনের নাম ছিল ফ্রান্সিস, আরেকজনের নাম ছিল স্যাডি। অপরদিকে সেই পুলিশের গাড়ি থেকে ওই কয়েদিটি বেরিয়ে আসে, তার নাম ছিল ক্রাক, আর সে ছিল ফ্রান্সিসের ভাই। তারা তিনজন তখন জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। এরপর আমরা একটি মেয়েকে সুইমিং পুলে সাঁতার কাটতে দেখি, আর তার নাম হলো Mari. সে তার মা বাবার সাথে শহরে বসবাস করত। ম্যারির বাবা জন পেশায় ছিল একজন ডক্টর, আর সে আজকে ছুটি পাওয়ায় তারা সবাই মিলে ঠিক করে যে জঙ্গলের মধ্যে ঘুরতে যাবে। কিন্তু এটাই ছিল তাদের জীবনের সবথেকে বড় ভুল, কারণ এরপর জঙ্গলে তাদের মেয়ের সাথে যা ঘটবে তা তাদের কল্পনারও বাইরে। যাই হোক, এরপর তারা সবাই মিলে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। এই দিকটা শহর থেকে অনেকটাই দূরে হওয়ার কারণে এদিকে তেমন মানুষ যাওয়া আসা করতো না। এরপর অনেকটা সময় জার্নি করে তারা বিকালের দিকে তাদের বাংলো বাড়িতে পৌঁছে যায়, যা জঙ্গলের একদম গভীরে ছিল। Mari যখন তার মায়ের সাথে আড্ডা দিচ্ছিল, সে তখন তার মাকে বলে পাশেই একটি জায়গায় তার এক বান্ধবী কাজ করে, সে তার সাথে দেখা করতে চায়। তার মা তখন পারমিশন দিলে সে বেরিয়ে পড়ে তার বান্ধবীর সাথে দেখা করার উদ্দেশ্যে। এরপর অনেকটা সময় জার্নি করে সে তার বান্ধবীর কাছে চলে আসে, আর তার নাম ছিল পেস। সে একটি দোকানে বেচা কিনা করত। দুজনেই যখন একে অপরের সাথে গল্প করছিল, দূর থেকে একটি ছেলে লুকিয়ে তাদের কথাগুলো শুনছিল। এরপর সে তাদের কাছে এসে বলে, আমার নাম জাস্টিন, আর আমি জানি তোমরা দুজনে মাদক খুঁজতেছো। এখন তোমরা যদি আমাকে একটা বিষয়ে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে মাদক দিতে পারি। জাস্টিনের কথা মতো তারা তখন তাকে সাহায্য করে, আর এরপর তারা তিনজন মিলে বেরিয়ে পড়ে জাস্টিনের বাড়ির উদ্দেশ্যে। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে থাকবেন, ইউরোপ আমেরিকা কান্ট্রিগুলোতে এইসব খুবই সহজলভ্য।
Mari, পেস আর জাস্টিন তারা তিনজন মিলে হোটেলে যাওয়ার পর তারা খুবই মজা করছিল। ধীরে ধীরে আমরা দেখতে পাই তারা একে অপরের অনেকটাই ক্লোজ হয়ে যায়, কিন্তু তখনই সেখানে তিনজন ব্যক্তি এসে পড়ে। আর এরা হলো সেই ব্যক্তি যাদেরকে আমরা মুভির শুরুতে দুইজন পুলিশকে মারতে দেখেছিলাম। আসলে এরা হলো জাস্টিনের মা, বাবা আর তার আঙ্কেল। জাস্টিনের বাবা তখন তার উপর অনেকটাই রাগান্বিত হয়, কারণ সে দুইটা অপরিচিত মেয়েকে তাদের রুমে নিয়ে এসেছে। এরপর তারা জাস্টিনকে একটি নিউজ পেপার দেখায়, যেখানে তাদের ছবি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে দেখানো হয়েছে। এখন তারা ভয় পাচ্ছে মেরি আর পেজ যদি বাইরে গিয়ে সবাইকে বিষয়টি জানিয়ে দেয় তাহলে তারা খুব সহজেই পুলিশের হাতে ধরা পড়বে। এই কারণে তারা ঠিক করে মেরি আর পেজকে কোনো মতেই হাতছাড়া করা যাবে না। আর এরপরই তাদের সাথে এমন সব কিছু করা হয় যা আপনার কল্পনারও বাইরে। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। জাস্টিনের বাবা আর তার আঙ্কেল তখন মেয়ে দুটির সাথে খারাপ আচরণ করতে শুরু করে, কিন্তু জাস্টিনের মা বলে আমাদের এখানে কোনো কিছুই করা যাবে না, যা করার জঙ্গলের মধ্যে গিয়ে করতে হবে, কারণ সেখানে দেখার মতো কেউই থাকবে না। এরপর মেরি আর পেজকে বন্দি করে তারা জঙ্গলের দিকে নিয়ে যেতে শুরু করে। মেরি তখন খেয়াল করে যে তারা তাদের হোটেলের দিকেই যাচ্ছে। মেরি তখন সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে আর বেশ কিছুটা পথ যাওয়ার পর সে গাড়ি থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করে। সবাই তখন তাকে বাধা দিলে তাদের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়। এতে করে তাদের গাড়িটি একটি বিশাল ধরনের অ্যাক্সিডেন্ট করে, আর এই অ্যাক্সিডেন্টের ফলে তারা অনেকেই আহত হয়ে যায়। এই সুযোগে পেজ সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু জাস্টিনের মা বাবা তাকে তাড়া করে ধরে ফেলে। এরপর একটি ছুরি দিয়ে তারা পেজকে সেখানেই মেরে ফেলে। চোখের সামনে এইসব কিছু দেখার পর মেরি তো পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে চাইলেও তার বান্ধবীকে বাঁচাতে পারল না। জাস্টিনের বাবা ফ্রান্সিস তখন বলে, আচ্ছা জাস্টিন, তুমি কি পুরুষ? যদি হয়ে থাকো তাহলে মেরির উপর তোমার পুরুষত্ব দেখাও। নিজের বাবার মুখে এই কথা শুনে জাস্টিন তো অবাক হয়ে যায়, কিন্তু তার ইচ্ছে না থাকা সত্ত্বেও ফ্রাঙ্ক জাস্টিনের হাত নিয়ে মেরির বিভিন্ন জায়গায় টাচ করতে থাকে। মেরি তখন তাদেরকে অনেক অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু এই নরপশুগুলোর কানে তার কোনো কথাই যায় না। ফ্রান্সিস তখন অনেক চেষ্টা করে জাস্টিনকে দিয়ে মেরির সাথে মিলন করানোর জন্য, কিন্তু জাস্টিন কোনো মতেই রাজি না। এক প্রকার বাধ্য হয়ে ফ্রান্সিস তখন নিজেই মেরির সাথে মিলন করতে শুরু করে। মেয়েটি তখন কষ্ট পেয়ে প্রচণ্ড রকম চিৎকার করতে শুরু করে, কিন্তু এই নির্জন জঙ্গলে তার কষ্ট দেখার মতো কেউই ছিল না। অপরদিকে জাস্টিনের ইচ্ছে থাকা সত্ত্বেও তার দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। এভাবেই বেশ কিছুটা সময় যাওয়ার পর Mari তার হাতের কাছে একটি পাথর পায় আর সেটি দিয়ে তাদের মাথায় আঘাত করে সেখান থেকে তৎক্ষণাৎ পালিয়ে যায়। ফ্রান্সিস সহ বাকি সবাই তখন মেরির পিছু নেয় আর এভাবেই কিছুটা সময় যাওয়ার পর তারা একটি নদীর কাছে চলে আসে। মেরি তখন বাধ্য হয়ে নদীতে লাফ দেয় আর সাঁতার কেটে সেখান থেকে পালানোর চেষ্টা করে। জাস্টিনের আঙ্কেল তখন তাকে মারার জন্য বারবার গুলি করতে শুরু করে, কিন্তু মেরির ভাগ্য ভালো হওয়ার কারণে কোনো গুলি তাকে লাগে না। তবে যখনই নদীর একদম কিনারায় চলে যাবে, একটি গুলি এসে তার শরীরে লাগে আর সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরই মধ্যে সেখানে শুরু হয় ঝুম বৃষ্টি। হয়তো মেরির মনে চেপে রাখা কষ্টগুলো বৃষ্টির ফোঁটা হয়ে ঝরে পড়ছে। এরপর তারা জাস্টিনের কাছে ফিরে আসলে আমরা দেখতে পাই জাস্টিন কান্না করছিল। ফ্রান্সিস তখন বলে যে এই বৃষ্টির মাঝে জঙ্গলে বেশিক্ষণ থাকা যাবে না, আমাদের অবশ্যই কোথাও একটা আশ্রয় নিতে হবে। সবাই তখন অনেক খোঁজার পর পাশে একটি বাসায় গিয়ে সাহায্য চায়, কিন্তু সবথেকে দুঃখজনক বিষয় হলো এইটা ছিল মেরিদেরই বাসা। এখানে কিন্তু তারা কেউই বিষয়টি জানতো না। জন তখন এতগুলো মানুষকে বৃষ্টিতে ভিজতে দেখে তাদের সবাইকে তার ঘরে আশ্রয় দেয়, কিন্তু সে তো জানতো না সে যাদেরকে সাহায্য করলো তারাই তার মেয়ের সাথে কতটা অমানবিক অত্যাচার করেছে। এখানে জাস্টিন যেহেতু পেশায় ডক্টর ছিল, তাই সে সবার চিকিৎসা করতে শুরু করে। এমা তখন বলে, বাইরে যেহেতু অনেক বৃষ্টি, তাই আজকের রাতটা আপনারা আমাদের গেস্ট হাউসেই থেকে যান। এরপর জাস্টিন যখন কফি খাওয়ার জন্য কিচেনে যায়, সে তো রীতিমতো অবাক, কারণ সেখানে সে ম্যারির ছবি দেখতে পায়। এতে করে তার বুঝতে বাকি থাকে না ম্যারি হলো এদেরই সন্তান। জাস্টিনের তখন বিষয়টি খুবই খারাপ লাগে, কারণ সে যদি ম্যারিদেরকে ডেকে না আনতো তাহলে আজ হয়তো তাদেরকে মরতে হতো না। সে তখন নিজের কিছুটা পাপ কমানোর জন্য ম্যারির কাছ থেকে পাওয়া একটি লকেট সেই কিচেনের মধ্যে রেখে দেয়। এরপর তারা বাইরে এসে গেস্ট হাউসে ঘুমিয়ে পড়ে, কিন্তু জাস্টিনের কোনো মতেই ঘুম আসে না, কারণ সে সব কিছুর জন্য নিজেকেই দোষী মনে করত। অন্যদিকে কিছুটা সময় পর এমা যখন কিচেনে যায়, সে ওই লকেটটিকে দেখতে পায়। সে তখন জনকে বলে, মেরি যখন শেষবারের মতো বাইরে গিয়েছিল এই লকেটটি তার গলায় ছিল, কিন্তু এটা এখানে কিভাবে এলো? আর তখনই তারা বাইরে কিছু শব্দ শুনতে পায়। দুজনে তখন বাইরে গেলে তারা সেখানে মেরিকে আধমরা অবস্থায় দেখতে পায়, যা দেখার পর তারা তো খুবই অবাক, কারণ এসব কিভাবে ঘটল। এরপর তারা তৎক্ষণাৎ মেরিকে রুমের ভিতরে এনে তার চিকিৎসা করতে শুরু করে। এতে করে ধীরে ধীরে মেরি যখন সুস্থ হয়ে যায়, সে তখন তার মা বাবাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে। জন আর এমা তখন বুঝতে বাকি থাকে না তারা এতক্ষণ যাদের সেবা করলো তারাই তাদের মেয়ের সাথে কতটা অন্যায় করেছে। তারা সবাই তখন ঠিক করে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে তারা পালিয়ে যাবে। এমা তখন গাড়ির চাবি খুঁজতে শুরু করে, কিন্তু তখনই সেখানে জাস্টিনের আঙ্কেল চলে আসে। সে তখন এমাকে বলে, আমার অনেকক্ষণ যাবৎ ঘুম আসছে না, তাই আমি চাইছিলাম কফি বানাতে, এই বলে সে যখন কিচেনের দিকে যেতে শুরু করে, এমা তখন নানাভাবে তাকে বাধা দেয়, কারণ সেদিকেই Mari ছিল। কিন্তু সে তার কোনো কথা না শুনে ভিতরে প্রবেশ করলে সেখানে মেরিকে দেখতে পায় আর পুরো বিষয়টি বুঝতে পারে। তবে সে কিছু বুঝে ওঠার আগেই এমা একটি লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে। এতে করে সে অনেকটাই আহত হয়ে যায়। এরপর জন এসে রাগের মাথায় সেই লোকটিকে মেরে ফেলে। এতে করে এমা অনেকটাই ভয় পেয়ে যায়, কারণ আর যাই হোক তারা তো কখনো খুনি ছিল না। এরপর জন আর এমা তাদের গেস্ট হাউসে গেলে আমরা দেখতে পাই জাস্টিন একটি বন্দুক নিয়ে বসেছিল আর তার পাশেই তার মা বাবা ঘুমিয়েছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে জাস্টিন সেই বন্দুকটি জনকে দিয়ে দেয়। ইতিমধ্যেই জন আর এমাও বুঝতে পেরেছে এইসবের পিছনে জাস্টিনের কোনো হাত নেই। এই কারণে জাস্টিনকে ছেড়ে দিয়ে তারা তার মা বাবার উপর আক্রমণ করে দেয়। স্যাডি তখন নিজের জীবন বাঁচানোর জন্য টয়লেটের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে, আর অন্যদিকে ফ্রান্সিস দৌড়ে গিয়ে জনদের বাসায় লুকিয়ে পড়ে। আমরা তখন দেখতে পাই জন টয়লেটের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে স্যাডিকে সেখানেই মেরে ফেলে। ফ্রান্সিস ভিতরে গেলে তার ভাইয়ের লাশ দেখতে পায়, কিন্তু সে এখনও জানে না জন কেন তাকে মারল আর এখন কেনই বা তারা তাকেও মারতে চায়। জন তখন সেখানে এসে ফ্রান্সিসকে সমস্ত ঘটনা খুলে বলে, আর এরপর শুরু হয়ে যায় তাদের মধ্যে ভয়ানক এক লড়াই। এখানে আমরা দেখতে পাই ফ্রান্সিস খুবই শক্তিশালী ছিল, জন কোনোভাবেই তার সাথে পারছিল না। কিন্তু ঠিক তখনই জাস্টিন সেখানে এসে তার বাবার মাথায় বন্দুক তাক করে। এতে করে ফ্রান্সিস খুবই অবাক হয়ে যায়, কিন্তু সে কোনো কিছু না ভেবে জাস্টিনকে মারতে শুরু করে। এমা তখন পিছন থেকে এসে ফ্রান্সিসের মাথায় আঘাত করে, এতে করে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এরপর তারা তার সাথে যা করে দেখলে আপনারও চোখ কপালে উঠে যাবে। ফ্রান্সিসের যখন জ্ঞান ফেরে সে বুঝতে পারে যে তার পুরো শরীর প্যারালাইজ করা। সে সব কিছু বুঝতে পারলেও কোনো কিছু করতে পারছিল না। এরপর ধীরে ধীরে তার মাথাটি মাইক্রোওভেনের ভেতর প্রবেশ করতে শুরু করে। এতে করে হয়তো বুঝতেই পেরেছেন তার সাথে কি ঘটতে চলেছে। তো আপনার কি মনে হয়, এটাই কি তার পাপের যোগ্য শাস্তি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুভির শেষে আমরা বলতেই পারি, আপনার সন্তান কিংবা বোনকে এতটাও স্বাধীনতা দিবেন না যে যেটা তার বিপদের কারণ হতে পারে। আর পরিবারই হলো আপনার একমাত্র আপনজন, তাই তাদেরকে সময় দিন, তাদেরকেই ভালোবাসুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।